শিক্ষকই কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন। একই সাথে পুলিশ তাদের উপর গতকালকে হামলা চালিয়েছে, লাঠি চার্জ করেছে এবং জলকামান নিক্ষেপ করেছে, এমন অভিযোগ এনে কিন্তু শিক্ষকরা বিক্ষোভ কর্মসূচিটি পালন করছেন।
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে দৈনিক শিক্ষার আলো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম।
ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণের দাবিতে চলমান আন্দোলনে পুলিশি হামলার প্রতিবাদে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বিক্ষোভ কর্মসূচি পালন করছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ঐক্য জোটের ব্যানারে এবং সারা দেশ থেকে আগত বিভিন্ন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা কিন্তু গত প্রায় মাস ব্যাপী আমরা দেখছি জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান কর্মসূচি পালন করছেন এবং সেই অবস্থান কর্মসূচি থেকে আজকে গতকালকে সচিবালয় অভিমুখে তাদের যে লং মার্চ, সেখানে পুলিশ তাদের উপর লাঠি চার্জ করেছে, সেই অভিযোগ এনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানকার প্রায় প্রত্যেকের শিক্ষকই কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন। একই সাথে পুলিশ তাদের উপর গতকালকে হামলা চালিয়েছে, লাঠি চার্জ করেছে এবং জলকামান নিক্ষেপ করেছে, এমন অভিযোগ এনে কিন্তু শিক্ষকরা বিক্ষোভ কর্মসূচিটি পালন করছেন। এবং পুরো বিক্ষোভটি জুড়ে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য শিক্ষক রয়েছে এবং এখানে কিন্তু শিক্ষকরা এক দফা দাবি তারা কিন্তু দিয়েছেন, যত দ্রুত সময়ের মধ্যে তাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ করার দাবি তারা জানিয়েছেন। যদিও এর আগে আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু সেটি কিন্তু প্রক্রিয়াধীন রেখেছিল সরকার, যদিও সেই উদ্যোগ এখনো গ্রহণ করেনি এমন অভিযোগ কিন্তু রয়েছে শিক্ষকদের। সেই অভিযোগের ভিত্তিতে আমরা দেখছি গত বেশ কয়েকদিন ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান কর্মসূচি পালন করছেন এবং সেই অবস্থান থেকে গতকালকে সচিবালয় অভিমুখে তারা যাত্রা শুরু করেছে। আজকে আমরা দেখতে পাচ্ছি পুলিশি হামলার প্রতিবাদে তারা আন্দোলন শুরু করেছে এবং এখানে শিক্ষকদের পাশাপাশি বিভিন্ন শিক্ষিকাও কিন্তু রয়েছে পুরো আন্দোলনটি জুড়ে, সেটি আমরা দেখতে পাচ্ছি।
প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের পরিবেশনা। আমাদের পরিবেশনাটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।